আসসালামু আলাইকুম সুপ্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে শুভ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তার কারণ হচ্ছে আপনারা যখন আপনার কাছে যখন আমার ভিডিওটা যাবে, আপনারা পুরো ভিডিওটা যখন দেখবেন তখন আপনি বিস্তারিত আমি কি বলি, ভালো বলি, খারাপ বলি, বা সঠিক কিনা বা মিথ্যা কিনা বা কি বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটা ভিডিও যদি আপনারা না দেখেন, না দেখে যদি আপনারা আমার কমেন্ট সেকশানে যদি আপনারা মিথ্যা তথ্য বা আপনারা এই ধরনের বিভিন্ন রকমের খারাপ মন্তব্য করেন, তাহলে কিন্তু এটা জাতির জন্য দুর্ভাগ্য, আমাদের জন্য এটা খুবই কষ্টকর বা দুর্ভাগ্য। কারণ আমরা সঠিক তথ্যটা দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি। আর আরেকটা কথা বলি, আমি গতকালকে একটা ভিডিও আপলোড দিছি যে ওমানের জরিমানা মওকুফ শুরু করেছে, হ্যাঁ, কিন্তু আপনারা এটার বিভিন্ন লোকে বিভিন্নভাবে মন্তব্য করছেন, কেউ বলছে মিথ্যা গুজব, কেউ বলছে এইটা সেইটা, বিভিন্নভাবে যে যেরকমভাবে পারছেন আপনারা মন্তব্য করছেন। অনেকে ভালো মন্তব্য করছেন, অনেকে আলহামদুলিল্লাহ বলছেন, তারা খুবই ভালো। কারণ যারা আলহামদুলিল্লাহ বলছেন বা যারা গঠনমূলক কমেন্ট করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা মানে উচ্ছৃঙ্খলমূলক বা যারা বিভ্রান্তিমূলক কমেন্টস করছেন, যারা জানেন না, না শুন না, অনেকে কিন্তু বলছেন যে আমি মিথ্যা সংবাদটা প্রকাশ প্রকাশ করছি বা মিথ্যা বলছি। এই ধরনের লোকদেরকে বলি যে আপনারা অবশ্যই না জেনে না শুনে এই ধরনের মন্তব্য কখনো করবেন না। এটা কিন্তু জাতির জন্য একটা খুবই একটা খুবই একটা খারাপ একটা সংবাদ। তো যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি যে আমি যে কোনো সংবাদ, বিশেষ করে আমরা যারা ইউটিউবার বা যারা ইউটিউব আমরা কাজ করি, যারা এই ধরনের, কারণ আমরা ইউটিউব করি বা যে খবরটা প্রচার করি এটা কিসের জন্য প্রচার করি, এটা তো আপনাদের ভালোর জন্যই, যাতে মানুষের জানুক। একটা খবর যখন একটা খবর আসে বা যে কোনো ভালো মন্দ অবশ্যই মানুষ যাতে জানে। অনেকে এরকম বহুত লোক আমাদের প্রবাসীরা আছে বিভিন্ন মাজরায় বা বিভিন্ন এলাকার মধ্যে কাজ করে, যেখানে তাদের আশেপাশে টাইপিং অফিসে নাই বা কোনো খোঁজখবর পায় না, তাদেরকে এই খবরগুলো আমার দেওয়া, ঠিক আছে। তারা জানতে পারবে, তখন তারা ওই কাজগুলা যারা অবৈধ আছে তারা কিভাবে পতাকা লাগাইবো, কিভাবে কি করবে, এগুলো নিয়ে আমি কাজ করি বা এগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করি। তো যাই হোক, আমি একটা কথাই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই জানেন যে গত চব্বিশে ডিসেম্বর মাসে যে বিবৃতিটা দিয়েছে দুই হাজার চব্বিশের ষাট মিলিয়ন রিয়াল যে প্যাকেজ ঘোষণা করছে ওমান সরকার, তো এটা যখন খবরটা যখন সকল গণমাধ্যমের মাধ্যমে যখন প্রচার করা হয়েছে তখন সবাই আলহামদুলিল্লাহ বলছে, সবাই বলছে যে ঠিক আছে। এরপরে অনেকে যাইয়া কিন্তু এটা পায় নাই। তো এই খবরগুলো যে প্রচার করা হয়েছে এটা তো সত্য, ওমান সরকার যে বিবৃতি দিছে এটা তো সত্য, তারপরে আপনারা কেন টাইপিং অফিসে যাইয়া এটা পারলেন না করতে? তার মানে কি এটা কি খবরটা মিথ্যা খবর? আপনারা আমাকে এটা, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এটা কি মিথ্যা মিথ্যা সংবাদ?
আপনারা কি এই খবরটা পাইছেন যে ষাট মিলিয়ন রিয়াল যে প্যাকেজ ঘোষণা করা হয়েছে অবৈধ প্রবাসীদের জন্য বৈধ করবে, তারপরে সমস্ত জরিমানা মকুব করা হয়েছে, এই খবরগুলো যে সমস্ত গণমাধ্যমে আসছে বা সমস্ত ইউটিউবাররা যে খবরগুলো কইছে, এই মিথ্যাগুলো তো মিথ্যা সংবাদগুলো এগুলো বলছে, খবর তো সত্য বলছে, কিন্তু তারপরে কেন আপনারা যাইয়া টাইপিং অফিসে পতাকা করতে পারলেন না? কে অনেকে কি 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 জন্য আপনারা বললেন যে না জরিমানা মকুব করা হয় না, এটা সেটা কেন বললেন আপনারা? তো আজকে আমি গতকালকে যে ভিডিওটা তৈরি করছি, কারণ আমি এটা সংবাদ পাইছি যে অনেকে মোটামুটি এতদিন পরে এটা আমি আমি তখন বারবার আমার অনেকগুলা ভিডিও আপনারা আগে যে আমি ভিডিওগুলো তৈরি করছি ওই ভিডিওগুলো আপনারা দেখবেন যে ভিডিওর মধ্যে আমি কি বলছি। আমি বলছি যে এটা মওকুফ করা হয়েছে ঠিক আছে, কিন্তু এটা এরকম না যে এটা ক্যান্সেল করে দিছে, এই দেশের সরকার ক্যান্সেল করে দিছে। একটা জিনিস বিবৃতি যখন দিবে তখন এটা সিস্টেম মতন এটা দুই মাস তিন মাসও সময় লাগতে পারে, এটা সিস্টেমে যখন আসবে তখন এটা কার্যকারী হবে, এটা অবশ্যই কার্যকারী হবে। আমার কথাগুলো এইরকমই আছে, আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আমি আগের যে ভিডিওগুলো বানাইছি ওই ভিডিওর মাঝে দেখতে পারেন। আমি বলছি যে আপনারা একটু ধৈর্য ধরেন, সবুর ধরেন, অবশ্যই এটা সিস্টেমে যখন আসবে তখন দেখবেন যে সবাই করতে পারবে। তো এখন সিস্টেম বিভিন্নভাবে করছে বা বিভিন্ন ইয়ে হয়েছে। এখন রমজানের পরের থেকে পুরাপুরি আমার কাছে যতটুকু তথ্য আছে যে রমজানের পর থেকে পুরাপুরি মওকুফ করা দেওয়া হয়েছে, কোনো জরিমানা থাকবে না, জরিমানা মওকুফ করে পতাকা করা হইবে, এটাই তো আমি বলছি। তা আপনারা দেখেন, ধৈর্য ধরেন, রমজান আরও বাকি আছে, আজকে মাত্র সতেরো রমজান, আরও তেরো রমজান বাকি আছে, তারপরে ঈদ হইব, ঈদের বন্ধের পরে যে আপনারা দেখেন। আর এর মধ্যে আপনার টাইপিং অফিসে যোগাযোগ রাখবেন। আমি এটা বলছি যে আপনার টাইপিং অফিসে যাবেন। আর আপনারা জানেন যে ওমানে না পৃথিবীর সব দেশে কিন্তু শুধু এক ক্যাটাগরির বিষয় না যে আপনার জরিমানা বা যেটাই হোক একরকম ইয়ে করবে, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে বিভিন্ন সিস্টেমে তারা এটা জরিমানাটা আপনার নিতেছে। কোনো ক্যাটাগরির মধ্যে আপনার জরিমানা আংশিক নিতেছে, কোনো ক্যাটাগরির ভিসা আপনি যারা এখানে এই দেশে হাজার হাজার রিয়াল যারা ব্যবসা করতেছে বা যারা ভালো যারা হাই কোয়ালিটির যাদের ভিসাগুলা ভিসা, ওই ভিসার মধ্যে জরিমানা আপনার ওই পরিমাণে তাদের তাদের পুরা জরিমানা মাফ করা হয় নাই। অত দেখা গেছে সাধারণত যারা মাঝরাতে কাজ করে বা যারা লন্ড্রির দোকান বিভিন্ন রকমের দোকানপাটে কাজ করে তাদের কিন্তু এক একরকম জরিমানা নেওয়া হয় না, হয়তো কিছু কমাইছে কিছু কমায় না এরকম। তো এই জন্য আমি বলছি যে আপনারা টাইপিং অফিসে যাবেন, আপনাদের নিকটস্থ যে টাইপিং অফিস আছে ওইখানে গেলে আপনার আগের পুরানা পতাকা দিবেন, আর আপনার পতাকা ওইটা দেওয়ার পরে বা পাসপোর্ট দেওয়ার পর তারা ডিটেলস সব কিছু আপনার বইলা দিবে, আপনার কত টাকা ফাইন আসছে, আপনার পতাকা করতে কত টাকা লাগবে, তারা অবশ্যই এটা বইলা দিবে। আর আপনি যদি হয়তো দেখা গেছে অনেক সময় টাইপিং অফিসের এটা বলে না, কিন্তু আপনি এরকম একটা ওমানি আপনার পরিচিত কোনো ভালো বন্ধুবান্ধব বা আপনার নিজস্ব এরকম কোনো ওমানি থাকলে তাকে নিয়ে যাবেন, কারণ একটা ওমানিকে তারা যেরকম সম্মান করে হয়তো আমাদেরকে সেই সম্মানটা করে না। এই সে এই এই সে এক নাম্বার এক নাম্বার কথা। আপনার অবশ্যই এটা আমি যে ভিডিওগুলো তৈরি করি, ভিডিও আমি কি কথাগুলো বলি, কথাগুলো পুরো আপনারা শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
আর এগুলা না বুঝে আপনারা যদি এইভাবে কমেন্টস করেন তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখকর, খুবই কষ্ট লাগে। কারণ একটা কষ্ট করে একটা ভিডিও বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, এত সহজ না ভিডিও বানানো। ভিডিও বানাই বা ভিডিও আপলোড দিয়ে অনেক প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা সময় ব্যয় করে একটা ভিডিও আপনাদের পিছনে ব্যয় করে আপলোড করি, তারপর যদি আপনারা এই ধরনের মন্তব্য করেন, বিভিন্ন রকমের মন্তব্য করেন, এটা কিন্তু খুবই দুঃখ লাগে। তো যাই হোক, আপনারা অবশ্যই আপনাদের সুবিধার জন্য এই কথাগুলো আমি বলতেছি। আর আপনাদের আরেকটা কথা বলি, আপনারা যখন টাইপিং অফিসে যাবেন আপনার পাসপোর্ট নিয়ে যাবেন, আপনার আপনার ডকুমেন্টস যা কিছু আছে সব সাথে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে আর যদি যাদের পুরানা পাসপোর্ট আছে তারা অবশ্যই পতাকা আছে, পুরানা যে আপনার যে পতাকা আছে পতাকা আপনি দিবেন। পতাকাটা থাকলে সবচেয়ে ভালো, পতাকা দিলে আপনার ডিটেলস সব কিছু চলে আসবে, তখন আপনার বলতে পারবে। আর আপনার যে কোনো পতাকার ফটোকপি হইলেও চলবে, সমস্যা নাই। আর পতাকা অনেকের দেখা গেছে চার বছর পাঁচ বছর হয়ে গেছে পতাকা রাখেন না এরকম। আর অনেকে বলছে যে, আরেক ভাই আমাকে প্রশ্ন করছে যে আমার কোম্পানিতে আসছি, কোম্পানি বেতন দেয় নাই, না দেওয়ার কারণে আমি অন্য অন্য জায়গায় কাজ করতেছি, তিন মাস আমার এখনও ভিসা পতাকা পতাকার মেয়াদ এখন তিন মাস আছে, এখন আমি অন্য মালিকের নামে ভিসা লাগাইতে পারবো কি না। তো ওইবার আমি বলতে চাইতেছি, যারা আপনারা এইভাবে বিভিন্ন ভিসা পতাকা আপনাদের মেয়াদ আছে, আপনারা অন্য মালিকের কাজ করতেছেন, এখন সামনে যদি আপনারা পতাকা লাগাইতে চান বা নতুন করে পতাকা লাগাইতে চান, আপনার কোনো জরিমানা আসবে না, কোনো জরিমানা আপনার দিতে হবে না। এক দুই নম্বর, আপনি অন্য মালিকের নামে পতাকা লাগাইতে পারবেন, তখন আপনার যে সামনে তিন মাস বা দুই মাসের ভিসা মেয়াদ আছে, এই ভিসার মেয়াদটা আপনার শেষ হয়ে দেব। শেষ হইলে ভিসার মেয়াদ যদি আপনার একদিনও থাকে তখনও কিন্তু আপনার আগের আরবাবের তানাজুল লাগবে। আর আপনার যখন এই আগের আরবাবের যখন ভিসার মেয়াদটা শেষ হয়ে যাইব তখন কিন্তু আপনার আর কোনো তানাজুল লাগবে না, কোনো কিছু লাগবে না। আর আপনারা জানেন যে ওভার অবশ্যই ভিসার পতাকা শেষ হইলে কিন্তু আপনি এক মাস কিন্তু আপনি এক্সপায়ার পাইতেছেন। সুতরাং ওই এক মাস ভিসার পতাকা আজকে শেষ হয়ে গেছে, আপনার সতেরো তারিখ আপনার আপনার ভিসা পতাকার মেয়াদ শেষ, আপনি কালকের থেকে আপনি এক মাস এক্সপায়ার পাইবেন। ওই এক এক মাসে এক মাস যে এক্সপায়ার এই ডেটটার মধ্যে আপনি পতাকা লাগাইবেন, অন্য মালিকের নামে লাগাইতে পারবেন। তখন আগের মালিকের আর আপনার কোনো তানাজুল লাগবে না, কোনো পেপার লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি অনায়াসে আপনি লাগাইতে পারবেন। প্লাস আপনার যে যে জরিমানা যেটা বলছেন, আপনারা অনেকে বলছেন জরিমানা দিতে হবে না, কোনো জরিমানা দিতে হবে না, শুধু কেবল ভিসা পতাকার যে টাকাটা সেই টাকাটা দিলেই আপনারা লাগাইতে পারবেন। তো দেখ, নিশ্চয়ই আপনারা আশা করি বুঝতে পারছেন। আর যদি এরকম খুঁটিনাটি প্রশ্ন কোনো থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন বা আমাকে জানাবেন। কোনো কিছু ভুল হইলে অবশ্যই বলে দিবেন, কিন্তু এইরকম মন্তব্য ভুয়া বা নিউজ আমি মিথ্যা বলি এগুলা বলার চেষ্টা করবেন না। কারণ আপনারা দেখবেন তো অবশ্যই যাচাই করবেন, তারপর আরও ওয়েট করবেন। কারণ আপনার জিনিস আপনাদেরকে বারবার বলছি যে একটা কানুন হইলে এই দেশে, আপনারা জানেন মিডল ইস্টে একটা কানুন হইলে এটা প্রসেসিংয়ে আসতে একটু সময় লাগে, তো সেই সময়টা পর্যন্ত আপনার ধৈর্য ধরতে হবে। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।